আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব ইউরোপের অন্যতম একটি দেশ লিথুনিয়ার work permit visa সম্পর্কে। লিথুনিয়া বাল্টিক সাগরের পূর্ব উপকূলের সুইডেনের বিপরীতে অবস্থিত। এই দেশটি ইউরোপ মহাদেশের মধ্যে অবস্থিত। অন্যান্য দেশের তুলনায় লিথুনিয়া ইউরোপের মধ্যে অন্যতম জনপ্রিয় একটি দেশ। অনেক মানুষের স্বপ্ন রয়েছে ইউরোপ মহাদেশের যে কোনো একটি রাষ্ট্রে যাওয়ার জন্য। ইউরোপের মধ্যে অনেকগুলো দেশ রয়েছে, এই দেশগুলোর মধ্যে লিথুনিয়া অন্যতম। অনেকেই রয়েছেন লিথুনিয়া যাওয়ার কথা ভাবছেন। সবাই কাজের উদ্দেশ্যে লিথুনিয়া work permit ভিসায় আবেদন করতে চাচ্ছেন। প্রতি বছরই লিথুনিয়া বিভিন্ন কাজের জন্য শ্রমিক নিয়োগ দিয়ে থাকে। লিথুনিয়া অনেক ধরনের কাজ রয়েছে, আপনি যে কোনো ধরনের পছন্দ অনুযায়ী লিথুনিয়ার visa নিতে পারেন। লিথুনিয়ার মধ্যে খুব সহজেই লিথুনিয়ার visa আবেদন করা যায়। অনলাইনের মাধ্যমে খুব সহজেই লিথুনিয়ার visa আবেদন করা যায়। লিথুনিয়া work permit visa সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য জানতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। অনেক মানুষের স্বপ্ন রয়েছে ইউরোপের লিথুনিয়া কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্য, কারণ অন্যান্য দেশের তুলনায় লিথুনিয়ায় কাজ করলে বেশি টাকা বেতন উপার্জন করা যায়। প্রতি বছর সরকারিভাবে লিথুনিয়ায় বিভিন্ন কাজের জন্য শ্রমিক নিয়োগ দিয়ে থাকে। সরকারি সার্কুলার অনুযায়ী work permit visa পেয়ে গেলে কম খরচের মধ্যেই লিথুনিয়া পৌঁছানো সম্ভব। লিথুনিয়ার work permit ভিসায় কয়েকটি ক্যাটাগরি রয়েছে। চারটি ক্যাটাগরিতে লিথুনিয়া work permit visa পাওয়া যায়। সাধারণ কর্মীদের জন্য work permit visa, অভিজ্ঞ কর্মীদের জন্য ইইউ ব্লু কার্ড, সিজনাল কাজের visa, ইন্ট্রা কোম্পানির visa. বর্তমান আধুনিক যুগে অনলাইনের মাধ্যমে যে কোনো কাজ করা সম্ভব। আপনি ঘরে বসে থেকেই মোবাইল অথবা কম্পিউটারের সাহায্যে লিথুনিয়া work permit ভিসার জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। বর্তমান অনেক মানুষের চাহিদা রয়েছে লিথুনিয়া কাজের ভিসায় যাওয়ার জন্য। নতুন করে সরকার বিভিন্ন কাজের জন্য শ্রমিক নিয়োগ শুরু করেছে। আপনি যদি সার্কুলার অনুযায়ী আবেদন করতে চান, তাহলে প্রথমে আপনাকে গুগল ক্রোমতে প্রবেশ করতে হবে। এরপর লিথুনিয়া visa অ্যাপ্লিকেশন লিখে সার্চ করলেই আপনি অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাবেন। সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে visa আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। অনলাইনের মাধ্যমে খালিঘরগুলো সঠিকভাবে পূরণ করে দিতে হবে। এরপর এজেন্সির সাহায্যে আপনি work permit visa পেয়ে যাবেন। এক দেশ থেকে অন্য দেশে যেতে চাইলে সম্পূর্ণ আপনার visa ক্যাটাগরির উপর খরচ বহন করতে হবে, কারণ visa ক্যাটাগরি অনুযায়ী দাম নির্ধারণ করা হয়। আপনি যদি সরকারিভাবে লিথুনিয়া visa পেয়ে যান, তাহলে কম খরচের মাধ্যমে লিথুনিয়া পৌঁছানো সম্ভব। সর্বোচ্চ 4 থেকে 5 লক্ষ টাকার মধ্যে সরকারিভাবে লিথুনিয়া visa পেয়ে যাবেন। আপনি যদি বাংলাদেশ থেকে এজেন্সির মাধ্যমে লিথুনিয়ার ভিসার জন্য আবেদন করেন, তাহলে student visa করতে খরচ হবে 4 থেকে 5 লক্ষ টাকা এবং কাজের visa করতে চাইলে আপনার খরচ হবে 7 থেকে 9 লক্ষ টাকা। কিছু কিছু এজেন্সির মাধ্যমে করতে গেলে আপনার আরও বেশি খরচ হতে পারে। আপনি লিথুনিয়া গেলে কয়েক ধরনের কাজ করতে পারবেন। লিথুনিয়া কাজ অনুযায়ী শ্রমিক অনেক কম, এজন্য বিভিন্ন দেশ থেকে তারা শ্রমিক নিয়োগ করে থাকে। অনেকেই লিথুনিয়া যাওয়ার আগে কোন ধরনের কাজের চাহিদা বেশি এই তথ্যগুলো জানতে চেষ্টা করে। আমরা এই ভিডিওর মাধ্যমে বিশেষ কয়েকটি লিথুনিয়ার কাজের ধরন উল্লেখ করব। সবসময় আপনি এই কাজগুলো করতে পারবেন, যেমন construction, electrical, driving, welder, factory, restaurant, cleaner. সবাই কোনো কাজ শুরু করার আগে সেই কাজের পারিশ্রমিক সম্পর্কে জানার চেষ্টা করে। বর্তমানে অনেক মানুষ লিথুনিয়া কাজের উদ্দেশ্যে যেতে চাচ্ছে, কিন্তু বেতন কত নির্ধারণ করা হয় এই তথ্য জানে না। অনেকেই অনলাইনের মাধ্যমে লিথুনিয়া কাজের বেতন সম্পর্কে বিভিন্ন তথ্য জানার চেষ্টা করেছেন। লিথুনিয়া আপনার কাজের অভিজ্ঞতার উপর বেতন নির্ধারণ করা হয়। লিথুনিয়া মূলত ঘণ্টা ভিত্তিক করে ইউরো দেয়া হয়ে থাকে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে প্রতি মাসে 500 থেকে 600 ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন, বাংলাদেশি টাকায় যার হিসাব দাঁড়ায় 60 থেকে 70 হাজার টাকার মতো। এবং আপনার কাজের অভিজ্ঞতা ভালো থাকলে প্রতি মাসে এর চেয়েও বেশি ইনকাম করা সম্ভব। আশা করি ভিডিওটি থেকে কিছুটা হলেও লিথুনিয়া ওয়ার্ক visa সম্পর্কে আপনাদের ধারণা হয়েছে। এরকম নতুন নতুন ভিসা সংক্রান্ত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।